নমস্কার,
সৎ সাহেব,
আপনার নাম কি?
আমার নাম নির্মল দাস,
আপনি কোথা থেকে আসছেন?
আমি গোপালনগর থানা, উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছি।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার কি কি লাভ হয়েছে?
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে আমি নাম দীক্ষা নেওয়ার পর থেকে আমার অনেক লাভ হয়েছে। যেমন প্রথমত আমার স্ত্রী, ওনার ব্লাড প্রতি বছর চেঞ্জ করতে হতো, ওনার হিমোগ্লোবিন শরীরের থেকে কমে যেত এবং প্রতি বছর ব্লাড দিতে হতো। সেই ব্লাডের থেকে আমার ওই সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেওয়ার পর থেকে এবছরে ওনাকে আর ব্লাড দেওয়া লাগেনি এবং চেঞ্জ করাও লাগেনি। উনি সন্ত রামপালের কৃপায় উনি খুব সুস্থ আছেন এবং ভালো আছেন। দ্বিতীয়ত, আমি অনেক নেশা ভাঙ করতাম। সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা নেওয়ার পর থেকে আমার নেশা ভাঙ একবার কারেন্টের মতো সব ছুটে গেছে। এবং আমরা এটা মনে করি যে সন্ত রামপালজি মহারাজ আমাদের সঙ্গে সবসময় থাকেন এবং আমরা চাইব যে আমাকে যারা টিভিতে দেখছেন বা চ্যানেলে দেখছেন সবাই এই সন্ত রামপালজির মহারাজের শরণে আসুন এবং ওনার কাছ থেকে নাম দীক্ষা নিয়ে আপনাদের জীবনের কল্যাণ করুন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।